এই লেভেল থেকে এগেইন সেলারদের একটা ক্রাশ মোমেন্টাম দেখা যাবে, পরে ক্যান্ডেলে কিন্তু ট্রেড হয়, একটা ক্রাশ মুভ নিয়ে আসবে নিচের দিকে। দেখেন এই জায়গা থেকে কীরকম করে মার্কেটে মুভ আসে। Come on, move down. Hello traders, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউএসডি বিআরএল মার্কেটে। এখন বাজে রাত 1টা 9 মিনিট। আর এই অ্যাকাউন্টটা হচ্ছে আমাদের $100 অ্যাকাউন্ট, যে জায়গায় আজকে আমাদের ডে নাম্বার 10। তো আজকে আমরা ট্রেড করব আমাদের অ্যাকাউন্টে সর্বমোট হচ্ছে 10টা ট্রেড, আর যে জায়গায় প্রত্যেকটা ক্যান্ডেলে একটা করে ট্রেড করব এবং প্রত্যেকটা ট্রেড হচ্ছে আমাদের অ্যাকাউন্টের 6% রিস্কে ট্রেড প্লেস করব। তো ফার্স্ট অফ অল আমি এই জায়গায় একটা আপের জন্য ট্রেড প্লেস করছি। তো এই জায়গায় আপের জন্য ট্রেড প্লেস করার রিজনটা কি? Okay, wait wait wait, okay, আমাদের প্রথম ট্রেডটাই হচ্ছে এটিএম হয়ে গেছে, ঠিক আছে। তো এই জায়গায় কি ছিল, আমাদের কনফার্মেশন ছিল যে মার্কেট কি করবে, মার্কেট হচ্ছে আপের দিকে একটা মুভ আসবে এই ক্যান্ডেলে, ঠিক আছে। কারণ প্রিভিয়াস ক্যান্ডেলে বায়ারদের অ্যাক্টিভিটি ছিল, যার জন্য আমি কি করি এই জায়গায় হচ্ছে লেভেল এই আপের জন্য ট্রেড করি। তো এগেইন আমি আবার আপের জন্য ট্রেড করব, কারণ এই জায়গায় একটা গ্রিন ক্যান্ডেল আসার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, ঠিক আছে। এই জায়গায় একটা গ্রিন ক্যান্ডেল আসার চান্সেসটা সবচেয়ে বেশি থাকে, তার জন্য এই জায়গায় আমি আপের জন্য একটা ট্রেড করছি। এগেইন আপের জন্য ট্রেড করছি, প্রিভিয়াস ক্যান্ডেলও ট্রেড করছিলাম আপের জন্য, এই ক্যান্ডেলে এগেইন হচ্ছে আপের জন্য আবার ট্রেড করলাম। কারণ কি দেখেন, কারণ হচ্ছে এই জায়গায় যে লেভেলটা ছিল সেটা একটা পাওয়ারফুল বায়ার অ্যাক্টিভ লেভেল ছিল, কারণ প্রিভিয়াসলি এই জায়গায় মার্কেটের একটা কি আছে, মার্কেটের একটা ফ্লু আছে, বুলিশ ফ্লু আছে, যে জায়গা থেকে মার্কেট আপের দিকে কনফার্ম করছিল। তো এখন এই ক্যান্ডেলটা আপনার গ্রিন হওয়ার চান্সেস ছিল, বাট এটা গ্রিন হয় নাই, আমাদের ট্রেডটা অবশেষে এটিএম হয়ে যায়, যার জন্য আমি এই ক্যান্ডেলে কি করলাম, আপের জন্য হচ্ছে ট্রেড প্লেস করলাম। তো অবশেষে আমাদের মার্কেট কি করছে, উইন দিছে ট্রেডটা। এখন যদি বলি তাহলে এই জায়গায় মার্কেট লেভেলে আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে জোন, আর যেই জোনের মার্কেট নিচে থেকে উপরে আসছে, তো উপর থেকে নিচের দিকে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে, ঠিক আছে। নিচের দিকে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে এবং উপর থেকে সেলারদের রিজেকশন আছে, সেম লেভেল থেকে হচ্ছে এগেইন সেলার রিয়েক্ট করতেছে, অর্থাৎ এই ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেসটা সবচেয়ে বেশি। বাট আমি এই জায়গায় কোনো ধরনের ট্রেড করবো না, কারণ কি, কারণ হচ্ছে আমি যদি এই জায়গায় ট্রেড প্লেস করি তাহলে আমার একুরেসিটা ভালো আসবে না। ডাউনের দিকে ট্রেড করলে হয়তো মার্কেট ট্রেপও করতে পারে, কারণ যেহেতু স্ট্রং লেভেল, মার্কেট লোটা ব্রেক করছে আপনার উইক দ্বারা, লোয়ের নিচে লো ক্রিয়েট করছিল, তারপরে হচ্ছে আবার রিভার্স হয়, ঠিক আছে। রিভার্স হয় কারণ কি, কারণ এই লেভেলটা স্ট্রং। প্রিভিয়াসলি যদি বলি তাহলে এই লেভেলটা স্ট্রং ছিল, তার জন্য হচ্ছে এই জায়গায় বার ক্যান্ডেল আসতেছে। দেখি মার্কেট কি করে, দেখেন অবশ্যই সেই ক্যান্ডেলটা রেড দিছে, যদি এটা ব্রেক করতো তাহলে হচ্ছে ডাউনের জন্য ট্রেড হইতো। এখন মার্কেট গ্যাপ আপ করছে, তো গ্যাপ আপটা কেন করছে আমরা যদি বলি তাহলে এই জায়গায় বায়ারদের কি হইতাছে, উইকগুলো আপের দিকে শিফট হইতাছে, এই জায়গায় বায়ারদের অ্যাক্টিভিটিটা বাড়তেছে। তো এই ক্যান্ডেলে আমরা কি করব না, ট্রেড করব না, এই ক্যান্ডেলটা আমরা ওয়েট করব এবং আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড করব। তো এই ক্যান্ডেলের রিয়াকশনটা কাউন্ট করতে হবে আমাদের, দেখতে হবে। এই ক্যান্ডেলের যদি এই জায়গায় দেখেন কত স্মুথ একটা মোমেন্টাম এবং অনেক স্মুথ মার্কেট, তার জন্য আমাদের ক্যান্ডেল স্টিকের রিয়াকশনটা কাউন্ট করতে হবে, কোথায় থেকে বায়ার অ্যাক্টিভ হইতাছে সেটা দেখতে হবে। ওকে গাইস, পরে ক্যান্ডেলটা আপনার গ্রিন হওয়ার চান্সেস থাকবে। আমাদের ট্রেডটা প্লেস হবে কোথায় দেখে দেখেন, আমাদের ট্রেডটা প্লেস হবে 71 অথবা হচ্ছে 66 দেখেন। তো মার্কেট যদি জায়গায় আসে যে কোনো একটা লেভেলে, তাহলে আমরা ট্রেড করব 71 অথবা 66-এ। কমন 71-এ আসতে হবে, এখনও মার্কেট 71-এ আসে নাই, 71 77-ই মার্কেট উঠতেছে, এখন আসছে, ঠিক আছে। টাইমটা শেষ হওয়ার পরে আসছে, যার জন্য আমাদের আর এখন ট্রেড হবে না। এর আগে যদি আসতো তাহলে হচ্ছে আমরা ট্রেড করতাম। দেখেন 66টা হচ্ছে একটা স্ট্রং লেভেল, যে জায়গায় মার্কেট আটকার পর হচ্ছে ওই জায়গা থেকে নিচের দিকে মুভ নিয়ে আসতেছে অবশেষে। তো যাই হোক, আমরা এই ক্যান্ডেলে ট্রেড করলাম না, প্রিভিয়াস ক্যান্ডেলও ট্রেড করি নাই, এই ক্যান্ডেলও ট্রেড করি নাই। ওকে, আমাদের কি করতে হবে, এই জায়গায় 5 সেকেন্ডে যেতে হবে, ঠিক আছে। 5 সেকেন্ডে গিয়ে হচ্ছে আমাদের ট্রেড প্লেস করতে হবে। কমন, মুভ তো তার ঠিকই আসতেছে, মার্কেট উপরে এই লেভেল পর্যন্ত যাওয়ার চান্সেস রাখে ক্ষমতা। ওকে, ধীরে ধীরে মার্কেট যেতে পারে ওই লেভেলেই। প্রিভিয়াস ক্যান্ডেলে বায়ারদের অ্যাক্টিভিটিটাও বেশি ছিল, ঠিক আছে। তো এই ক্যান্ডেলেও বায়ারদের অ্যাক্টিভিটিটা বেশি, মার্কেট অবশ্যই সেই লেভেলটা ফুলফিল করবে। তো এই লেভেল থেকে এগেইন সেলারদের একটা ক্রাশ মোমেন্টাম দেখা যাবে। পরে ক্যান্ডেলে কিন্তু ট্রেড হয়, পরে ক্যান্ডেলে ট্রেড হবে ডাউনের জন্য, কারণ মার্কেট এই জায়গা থেকে একটা ক্রাশ মুভ নিয়ে আসবে নিচের দিকে। দেখেন এই জায়গা থেকে কীরকম করে মার্কেটে মুভ আসে, কামন মুভ ডাউন। ওকে, দেখতেছেন কীরকম করে মুভ আসতেছে, ওই জায়গা থেকে মুভ আসবেই আসবে, ঠিক আছে। ওয়েট করতে হয়, যে কোনো সময় ট্রেড করার জন্য আসলে ওয়েট করতে হয়, ওয়েট করে ট্রেড করবেন, প্রফিট পাবেন, ঠিক আছে। আর এরকম কনফার্মেশন নিয়ে ট্রেড পেলে আর কি লাগে, ট্রেডিংয়ের ক্ষেত্রে আর কিছুই লাগে না, ঠিক আছে। তো জাস্ট মার্কেটের লেভেলগুলো চিনতে হবে, জানতে হবে, অপেক্ষা করতে হবে। আর বিশেষ করে আমার ভিডিওগুলো যারা ওয়াচ করেন, ঠিক আছে, তাদের রিকোয়েস্ট ছিল কি, তাদের রিকোয়েস্ট ছিল হচ্ছে আপনার $100 একটা অ্যাকাউন্টে, ঠিক আছে, বিশেষ করে $100 একটা অ্যাকাউন্টে 10 দিন হচ্ছে কতটুকু গ্রো করা যায় অ্যাকাউন্টটা, সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং সেই বিষয় নিয়ে হচ্ছে আপনার ভিডিও মেক করে দিব। তো আজকে হচ্ছে আপনাদের এই অ্যাকাউন্টের লাস্ট ডে এবং আমি কতটুকু পারলাম আপনারা নিজের চোখের সামনেই দেখতেছেন যে আমি $100 একটা অ্যাকাউন্টকে হচ্ছে আপনার 10 দিনে, ঠিক আছে, এই জায়গায় যদি দেখেন তাহলে দেখেন কতটুকু ক্রাশ একটা মোমেন্টাম আসছে। এটাই হচ্ছে 5 সেকেন্ডের কনফার্মেশন। আর যারা এই কনফার্মেশনটা নিয়ে কাজ করতে পারবেন তারা অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। ওকে, তো ফার্স্ট অফ অল কী করতে হয়, ক্যান্ডেলের আপনার প্রোটেকশন করতে হবে, তারপরে গিয়ে হচ্ছে ট্রেড, ঠিক আছে, তারপরে গিয়ে হচ্ছে ট্রেড। আপনি যদি প্রোটেকশন না করেই বলেন যে ট্রেড হয়ে যাবে, সেটা হবে না, কখনোই মেনে নেওয়া যায় না, ঠিক আছে, কখনোই হবে না, সেটা আপনি কখনোই করতে পারবেন না। দেখেন কত স্ট্রং একটা মুভ আমরা পাইছিলাম প্রিভিয়াস ক্যান্ডেলে, যখন আমরা 5 সেকেন্ডের কনফার্মেশন নিয়ে ওই জায়গায় ট্রেড করি। এই ক্যান্ডেলে আমরা ট্রেড করবো না, আমরা নেক্সট ক্যান্ডেল হচ্ছে ট্রেড প্লেস করবো। তো কথা বলছিলাম যে এটাই, যে আপনাদের অনেকেরই হচ্ছে রিকোয়েস্ট ছিল $100 একটা অ্যাকাউন্টকে কীভাবে কনভার্ট করা যায় 10 দিনে। তো আমি সম্পূর্ণ কী করেছি, 14 দিনে ট্রেড করছি হচ্ছে 10 দিন, 14 দিনের মধ্যে ট্রেড করছি হচ্ছে 10 দিন। আর যার মধ্যে আমি $100 একটা অ্যাকাউন্টকে কি করছি, $100 একটা অ্যাকাউন্টকে কনভার্ট করছি হচ্ছে আপনার 373, ঠিক আছে। এখন বর্তমানে আছে 373। আমাদের টোটাল ট্রেড হয়েছে গিয়ে হচ্ছে 3টা, আমরা আরও ট্রেড করব। অর্থাৎ আমাদের আজকের টার্গেট হচ্ছে যে এই অ্যাকাউন্টটাকে $400 নিয়ে যাওয়া। তো 100 থেকে $400 কনভার্ট করে আমাদের এই অ্যাকাউন্টে ট্রেডিংটা ক্লোজ করব। অর্থাৎ আমরা এই অ্যাকাউন্টে এই পরবর্তীতে কাজ করব, বাট হচ্ছে আমাদের আগের মতোই হচ্ছে আমরা ট্রেড করব, ঠিক আছে। যেভাবে আমরা 10টা করে $10 করে হচ্ছে 10টা ট্রেড করতাম, তেমনইভাবে আমরা কাজ করব। এই ক্যান্ডেলটাতে আমরা প্রিভিয়াস ক্যান্ডেলে দেখবো যে কাদের অ্যাক্টিভিটিটা বেশি ছিল। এই জায়গায় যদি আমরা বলি তাহলে প্রিভিয়াস ক্যান্ডেলে সেলারদের অ্যাক্টিভিটিটা বেশি ছিল এবং প্রিভিয়াস ক্যান্ডেলে বায়ারদের অ্যাক্টিভিটিটা বেশি ছিল। প্রিভিয়াস ক্যান্ডেলের এরপরে ক্যান্ডেলে সেলারদের অ্যাক্টিভিটিটা বেশি ছিল, যে জায়গায় আমরা ট্রেড করছিলাম। এখন যদি আমরা এই ক্যান্ডেলে রানিং ক্যান্ডেলে বলি তাহলে সেলারদের অ্যাক্টিভিটি আছে, বাট সেলাররা এই জায়গায় উইকনেসও আমরা দেখতে পাইতেছি অবশেষে, ঠিক আছে। এই জায়গায় যদি আমরা বলি তাহলে বায়ার এবং সেলাররা ইকুয়াল, যার জন্য আপনার নেক্সট ক্যান্ডেলে ট্রেড করাটা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হবে। দেখতেছেন বায়ার এবং সেলাররা ইকুয়াল, যার জন্য এই ক্যান্ডেলে ট্রেড করা আমাদের জন্য রিস্কি হবে। আজকে আমি কি করতেছি, 5 সেকেন্ডের একটু অ্যাডভান্স কনফার্মেশন নেওয়ার চেষ্টা করতেছি। প্রিভিয়াস ক্যান্ডেলে কি ছিল, বায়ার এবং সেলাররা ইকুয়াল ছিল, যার জন্য এই ক্যান্ডেলে আমি ট্রেড করতেছি না, নয়তো এই ক্যান্ডেলে ট্রেড করতাম। দেখি মার্কেট কি করে। ওকে, ডাউনের দিকে মুভ এবং মার্কেট অবশেষে একটা জোন, এটাকে আমরা বলে দেখি যে জোন সাস্টেইনেবল একটা এরিয়া, যে জায়গায় হচ্ছে আপনার টাচ করে ওই জায়গা থেকে মুভ নিয়ে আসতেছে আপের দিকে। তো দেখি মার্কেট কি করে, এটাকে জোনটাকে ব্রেক করে নাকি রেসপেক্ট করে। ওকে, রেসপেক্টেড জোনটা অবশেষে ব্রেক করছে, গ্যাপ আপ করছে, আপের দিকে মুভ আসলে কিন্তু আপের দিকে যাওয়া যায়। ওকে গাইস, অবশেষে আপের জন্য একটা ট্রেড করছি, বাট আপের দিকে ট্রেড করার পরপরই হচ্ছে আপনার কি হয়েছে, ডাউনের দিকে অনেক প্রচুর মুভ আসতেছে। একটা ভুল ছিল যার জন্য এই মুভটা আসতেছে। আর ভুলটা কি, ভুলটা ধরেন হচ্ছে সাস্টেইনেবল এরিয়া যখন ব্রেক করে তখন মার্কেট নিচের দিকে মুভ দেয়, ঠিক আছে। ওই জায়গায় যদি বলি তাহলে আপনার ক্যান্ডেলটা ক্লোজ দেওয়ার পর গ্যাপ আপের মাধ্যমে কি করছে, মার্কেট নিচের দিকে কনফার্মেশন দিতেছে। ফার্স্ট অফ অল এই জায়গায় যখন নিচে টাচ করার পর রিয়েক্ট আসে, তো আমি ভাবছিলাম যে অনেকটা মুভ আসতে পারে, ঠিক আছে। কনভার্ট হয়ে এই যে জোনের মধ্যেই আসার কথা ছিল, বাট আসে নাই, ওই জায়গায় ট্রেড প্লেস হয়ে যায়, যার জন্য অবশেষে আমার ট্রেডটা লস হয়ে গেল। ওকে, don't worry, আমাদের টোটাল ট্রেড হয়েছে মাত্র 4টা, যে জায়গায় আমাদের 3টা ট্রেড উইন ছিল এবং একটা ট্রেড লস।
তো আমরা মার্কেটটাকে চেঞ্জ করব, আমরা অন্য একটা মার্কেটে যাব। সব মার্কেটে হচ্ছে আমরা ভালো দেখতেছি। মার্কেট লোয়ের নিচে লো ক্রিয়েট করতেছে, গ্যাপ আপ কন্টিনিউ, এই জায়গায় হচ্ছে গ্যাপ আপ কন্টিনিউ ছিল। এখন দেখেন একটু ওয়াচ করেন কিভাবে হচ্ছে মার্কেট গ্যাপ আপ করে জায়গায় নিচে থেকে কনভার্ট হয়ে রিভার্স হয়ে আসতেছে। এই ক্যান্ডেলটা এরকম আসার ছিল, ঠিক আছে। এটা সাস্টেইনেবল এরিয়া, যে জায়গায় ব্রেক করার পরও এটা সাপোর্ট নিয়ে নেয়, ওটাকে রেজিস্ট্যান্স বানিয়ে নেয় এবং ওই জায়গা থেকে কী করে মার্কেট ড্রপ করে নেয়। ওই জায়গায় ড্রপ করতেছে, দেখি আমরা কতটুকু যায় ড্রপ করি। আমরা যদি নেক্সট টার্গেট বলি, আমরা যদি নেক্সট টার্গেট বলি মার্কেটের, এই লেভেলটা হচ্ছে মার্কেটের next target. Come on, move down. Okay guys, এই জায়গায় হচ্ছে আবার কি করলাম, সাথে সাথে দুইটা ট্রেড করছি, ঠিক আছে। অলরেডি আমাদের দুইটা ট্রেড লস হয়ে গেছে। তো এই জায়গায় একটা হেভি কনফার্মেশন নিয়ে কি করছি, ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। আর এই দুইটা ট্রেড লস হয়ে গেলে আজকে আমাদের কি থাকবে, এসএলটা হিট থাকবে। Don't worry, এই ট্রেডে আমরা অনেক ভালো একটা অ্যাকুরেসি পাবো, মার্কেটের যতই মুভ আসুক না কেন। এই লেভেলটা মার্কেট ব্রেক করাটা মার্কেটের জন্য ইম্পসিবল বলতে পারেন একটা, কারণ প্রিভিয়াস এই যে সাস্টেইনেবল এরিয়ার পরে এই জায়গা থেকে মুভ আসছিল, তার জন্য এই লেভেলটা স্ট্রং থাকবে এবং আমাদের ট্রেডটা উইন হওয়ার চান্সেস থাকবে। ওকে, অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে এবং আমাদের প্রিভিয়াস যে দুইটা ট্রেড লস ছিল সেটাও রিকভারি হয়ে চলে আসছে এবং আমাদের টোটাল ট্রেড হয়ে গেছে অলরেডি 7টা। তো এই জায়গায় আপনার টার্গেটটা ফিল আপ হবে কিনা সেটাই নিয়ে আমি চিন্তিত আছি। ধরেন এখন আমাদের তিনটা ট্রেড আছে, যে তিনটা ট্রেড আমাদের উইন করতেই হবে। তো এই তিনটা ট্রেড উইন করার জন্য কি চাই, ভালো একটা মার্কেট চাই, যে জায়গায় তিনটা ট্রেড আমাদের উইন হয়, উইন করা যায়। ওকে, মার্কেটের এই জায়গায় একটা স্ট্রং লেভেল থাকবে, যে জায়গা থেকে মার্কেটের রিভার্স হওয়ার চান্সেসটা থাকে। দেখি মার্কেট রিভার্স করে কিনা। আপনারা লস করার পর হতাশ হয়ে যাবেন না, ঠিক আছে। লস তো হবেই, মার্কেটে স্টপ লস হিট হয়েছে, হয়ে গেছে। এই জায়গায় কন্টিনিউশন দিছে, অর্থাৎ মার্কেট কন্টিনিউ করার চান্সেসটা এই জায়গায় বেশি থাকবে মার্কেটে। Okay, just wait and see, দেখি আমরা মার্কেট কী করে, কতটুকু কন্টিনিউ করি আর কতটুকু রিভার্স করে। কারণ প্রিভিয়াস ক্যান্ডেলে সেলারদের অ্যাক্টিভিটিটা কম, যার জন্য এই ক্যান্ডেলে আমি কি করি নাই, ডাউনের জন্য ট্রেড করি নাই, নয়তো আমি ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড করতাম। মার্কেটের এই ক্যান্ডেলের পরে ক্যান্ডেলটা আপনার গ্রিন হওয়ার চান্সেস থাকবে। এই ক্যান্ডেলও আপনার আপের জন্য ট্রেড করা যায়, এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে। কেননা মার্কেটের লেভেল আছে একটু উপরেই, যে জায়গায় মার্কেট যাওয়ার চান্সেস রাখে ক্ষমতা। তো এই লেভেল যদি হিট হওয়ার পর ওই জায়গা থেকে রিয়েক্ট করে সেলাররা, তাহলে মার্কেট নিচের দিকে যেতে পারে। ঠিক আছে, ওই জায়গা থেকে হিট করলে মার্কেট নিচের দিকে যেতে পারে, বাট ওই লেভেলটা ফিল আপ করার চান্সেসটা বেশি থাকবে। দেখি কি করে মার্কেট হিট হইতেছে লেভেলটা। ওকে, অলরেডি হিট হয়ে গেছে। ঠিক আছে, হিট হওয়ার পর মার্কেটে দেখেন ওই লেভেলটা হিট করার পর যদি ওই জায়গা থেকে রিয়েকশন আসে তাহলে কিন্তু আমার লস হয়ে যেতে পারে।
8 নম্বর ট্রেড উইন হয়ে গেছে। অলরেডি আমাদের দুইটা ট্রেড লস, আমি বলতেছি চারটা ট্রেড, চারটা ট্রেড না, দুইটা ট্রেড লস হয়েছে। তো এখন আমরা কি করতে পারবো, এখনও হচ্ছে আমরা দুইটা ট্রেড করতে পারবো। তো আমরা এখনও দুইটা ট্রেড করব, ঠিক আছে। এই জায়গায় মার্কেট লেভেলে আসতেছে একটা, আমরা আরেকটা মার্কেটে যাওয়ার চেষ্টা করব, সুন্দর দেখে। ওকে, টোকিও মার্কেট, এই জায়গায় আপের দিকে মার্কেটের মুভ এবং মার্কেট একটা এসএনআর লেভেলকে ব্রেক করতেছে। আমরা যদি এই জায়গায় আমাদের ইউএসডি বিআরএল মার্কেটেও দেখি, এই জায়গায় আপের দিকে মুভ আছে। এই জায়গা থেকেও মার্কেটের ডাউন ড্রপ হতে পারে পরে ক্যান্ডেলটা, ঠিক আছে। অবশ্যই এই জায়গা থেকে মার্কেটের আমরা ডাউনের দিকে একটা মুভ এক্সপেক্টেড করব, অনেক ভালো একটা মুভ আসবে এই জায়গা থেকে, ঠিক আছে। এই জায়গায় আপের জন্য ট্রেড করার ছিল, আপে থেকে একটু সেফটি মার্জিনে ট্রেড করার ছিল, বাট আমার ট্রেডটা অনেক নিচে পড়ে গেছে। Don't worry, wait and see. দেখেন কীভাবে মুভ আসে। এটা কিন্তু একটু ভালো একটা রেড ক্যান্ডেল হবে, অনেক বড় একটা রেড ক্যান্ডেল হবে, মার্কেটে অনেক বেশি একটা মুভ এক্সপেক্টেড করতে পারি আমরা, ঠিক আছে। এটা হচ্ছে 5 সেকেন্ডের কনফার্মেশন। 5 সেকেন্ডের কনফার্মেশন নিয়ে আমরা যদি অ্যাডভান্স লেভেলে ট্রেড করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক ভালো একটা প্রফিট জেনারেট হবে, ঠিক আছে। 5 সেকেন্ডে নিয়ে আরও নেক্সট ভিডিও কীভাবে হচ্ছে 5 সেকেন্ডের কনফার্মেশন নেবেন সেটা নিয়ে যদি ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিওতে 100+ কমেন্ট করতে হবে। যদি 100+ কমেন্ট দেখি তাহলে আমি নেক্সট ভিডিওটা 5 সেকেন্ডের কনফার্মেশন নিয়ে ভিডিও বানিয়ে দিব, ঠিক আছে। কীভাবে কনফার্মেশন নেবেন এই বিষয় নিয়ে ভিডিও মেক করে দিব আপনাদের, যে 5 সেকেন্ডের কনফার্মেশন নিয়ে কীভাবে ট্রেড করতে পারেন, ট্রেড করে হচ্ছে আপনার প্রফিট জেনারেট করতে পারেন। তো আরও একটা ট্রেড করবো আমরা, ঠিক আছে, আরও একটা ট্রেড করতে পারি। বাইরের অ্যাক্টিভিটিটা দেখেন কতটুকু উইক, যার মানে কি মনে হইতাছে, যার মানে মনে হইতাছে যে মার্কেট আরও নিচে যেতে পারে, আরও নিচে মুভ নিয়ে আসতে পারে। দেখেন সেলাররা কীরকম অ্যাক্টিভ হইতাছে, সেলারদের অ্যাক্টিভিটিটা দেখে লাগতেছে যে মার্কেটে মুভটা ডাউনের দিকে আসবে, বাট এই জায়গায় আমি ট্রেড করবো না। ট্রেড না করার কারণটা কি দেখেন, ট্রেড না করার কারণটা হচ্ছে যে মার্কেটের এই জায়গায় প্রিভিয়াস মার্কেট মোমেন্টামে ছিল, ঠিক আছে, যার জন্য এই ক্যান্ডেলে একটু উইকনেস দেখাবে ট্রেডটা। এই জায়গায় লেভেল থেকে কিন্তু রিজেকশন চলে আসছিল এবং এই জায়গায় ট্রেডটা উইনও হয়ে গেছে, বাট এই ট্রেডটা একটু রিস্কি থাকবে ডাউনের দিকে, কারণ প্রিভিয়াস বায়াররা মোমেন্টামে আছে। দেখেন উইক ক্যান্ডেল ক্রিয়েট করে দিতেছে মার্কেট, উইক ক্যান্ডেল দিতেছে। ওকে, এখন বলতে পারেন যে এই গ্যাপের যে লেভেলটা ছিল, এই গ্যাপের লেভেলটা মার্কেট কি করছে, ব্রেক করছে, এটা ফেক ব্রেকআউট, যার জন্য মার্কেট গ্যাপ আপ করে এই লেভেলে আসছে। ফেক ব্রেকআউট নাকি ট্রু ব্রেকআউট সেটা জানতে হলে আমাদের চলে যেতে হবে 5 সেকেন্ডে। আমরা 5 সেকেন্ডে গিয়ে দেখব যে কোথায় হচ্ছে সেই গ্যাপটা ছিল, এই জায়গায় ছিল গ্যাপটা, ঠিক আছে, এই জায়গায় ছিল গ্যাপটা। অবশেষে মার্কেট কন্টিনিউশন দিতেছে, ডাউনের জন্য আমি ট্রেড করলাম, কারণ মার্কেট নিচের দিকে যাবে। সেলাররা মোমেন্টাম ক্রিয়েট করে নিছে অলরেডি এবং উপর থেকে রিজেকশন নিয়ে অনেক স্ট্রংলি কন্টিনিউশন দিতেছে মার্কেটে এই জায়গায়, সেজন্য আমি ডাউনের দিকে ট্রেড করলাম। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। মার্কেটের এখনকার টার্গেট হচ্ছে যে মার্কেটের কি করা, এই লোটাকে ব্রেক করা, কারণ মার্কেট এই জায়গায় রেজিস্ট্যান্স থেকে আসতেছে, অর্থাৎ লোয়ার হাই থেকে যখনই মার্কেট কি করে নিচের দিকে কনফার্ম করি তখন হচ্ছে লোয়ার লোটা কনফার্ম করে দেয়। দেখি আমরা মার্কেটে কি করে। এই জায়গায় মোমেন্টামে সেলার আছে, যার জন্য হচ্ছে আমি এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করলাম। ওকে, অবশেষে আমাদের ট্রেডটা উইন হওয়ার চান্সেসই দেখেন 9 8 7 6 5 4 3 2 1। ওকে গাইস, অবশেষে আমাদের 10টা ট্রেড সম্পূর্ণ এবং আমাদের $400 ফিল আপ হয়ে গেছে। 10টা ট্রেড এবং আমাদের $400 ফিল আপ। আমাদের 10টা ট্রেড, যে জায়গায় আমাদের 8টা ট্রেড উইন ছিল এবং 2টা ট্রেড লস হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।